মামা কখন থেকে এসে বসে আছি?
ও কখন আসেছেন তোমরা?
1 ঘন্টা আগে।
ও মা তাই? এই দেখো, এই দেখো তোমার কেন কি লিয়ে আনিছি, দেখো
আমার কানে কি আনেছেন? কি?
দেখো কি লিয়ে আনিছি।
বসো।
তুমি বসো, তুমি বসো, তুমি বসো, বসো।
মামা কি নিয়ে এসেছেন এগুলা?
খুলে দেখো। ভালো আছো শিখা?
আসা এখানে তোমার বেটি ঘুমাচ্ছে।
তাহার বাপ আসেনি?
না আসেনি, বাড়িতে একটু কাজ আছে তো।
আসবে না?
মামা পেঁয়াজি
আসবে না, আমরা এসে চলে
কি আছে দেখো এগুলো।
আমার তো প্রিয় জিনিস।
কি পেঁয়াজি তোমার প্রিয়? আমি কিন্তু তোমার মামি ঝাল পছন্দ করে, তাই আমি লিচি পেঁয়াজি।
ভালো হয়েছে, তারও পছন্দ হয়ে গেছে।
সবাক দাও, তোমার আম্মুক দাও, তারপর তোমার মামুনিক দাও, তুমি খাও। হাত ধোয়া লাগবে? যাও হাত ধুয়ে এসো। এখন বাজারে প্রচুর খরচা মাছ উঠেছে বুঝলে, কিন্তু তুমি তো কাটতে পারবে না, এই জন্য আমি খরচা মাছগুলো আর লিনি ওভাবে।
তাই
জিওল মাছ সব একদম টাটকা টাটকা মাছ হাত।
শোনো, তুমি বাড়ির মধ্যে যাও, আমি এগুলা কাটালি, আর তুমি যার সকাল থেকে খাওয়া নাই রান্দা আছে ওগুলা খাওয়া, তারপরে মাছ ঝোল করবো না, আবার গরম গরম খাইনি।
আচ্ছা তার মানে তুমি খাইছো? চলো ভাত খাও গা।
পেঁয়াজি বসাতে।
খাবো নে।
খাইনি আবার।
তো ওইদিকে তুলিরা মাছ কাটিতে, আর আমি যে এদিকে আমার বোনের জন্য ম্যাক্সি বানাচ্ছি। তো আমি ম্যাক্সি সিটটা অনেকদিন হলো আয়না রাখছি, বানানোর সুযোগ হয়নি। তো আজকে বোন যখন আসছে ওই জন্য বোনের জন্য বানাচ্ছি। এই তো আমার ম্যাক্সি রেডি, একদম কমপ্লিট।
কে রে বাড়ির মধ্যে থেকে আসতে মাটির ঢুকসাটা নিয়ে আসো মাছ ধোয়ার।
ও এই দেখো মাছ ধোয়ার জিনিস তোমার আমি লিয়ে চলে আলছি।
দাও এটা ধুলে
লাও,
বাবা এটা আবার কবে এনে দিছে রে?
এরা না দিচ্ছি, মাছ ধুতে ওর মেলা কষ্ট হয় তো ওইখানে, এটা মাছ ধুলে তাড়াতাড়ি আঁশ পরিষ্কার হয় মাছের।
বাবা আমার কষ্ট দেখার মানুষ নাই।
না তোমার কষ্ট দেখার মানুষ নাই। ওরে মেলাগুলা মাছ আছে যে তুলি।
তো মেলাগুলা মাছ কিনা লানছে তো মেলাগুলা হবে না,
কেন শিখা, কেমন হলো ম্যাক্সি? পরে তো দেখালোই না আমাকে।
ভালো হয়েছে তো।
ভালো হয়েছে মাশাআল্লাহ, দারুণ লাগছে।
হ্যাঁ
কালো ম্যাক্সিটা বেশি সুন্দর লাগছে তো। সব দিকেই ঠিক আছে তো তোলা, একবারে ঠিক আছে।
হ্যাঁ এখন ঠিক আছে।
রান্নাটাও ভালো লাগে।
ওড়নাটাও বড় হয়েছে, ভালো হয়েছে। এগুলো ভাজবা তাই না?
আর এগুলা রেখে দেবো। হ্যাঁ ভাজা।
ভাজা রান্না করবা, আর এগুলা ফ্রিজে রেখে দেবা।
হ্যাঁ
আচ্ছা তাহলে তাড়াতাড়ি লাও।
আমি প্রত্যেকটা মাছই এভাবে কাটা রান্না করি, তাহলে মশলাটা ভালো যায় আর মাছটা খাইতেও স্বাদ লাগে। চাউলের গা যদি চলে তার জন্য চামচ দিয়ে মাখাচ্ছি। আজকে আমার বোতলে তেলগুলোও ফুরিয়ে গেছে, তো এখন আর ঢালার সময় নাই, এটার থেকেই রান্না করে নিই।
আজকে বাজার থেকে আমি যে টমেটোগুলো কিনে নিয়ে আসছি, আর এই টমেটোগুলো আমাদের এখানে 100 টাকা কেজি। আপনাদের কার কোথায় কত টাকা দাম অবশ্যই কমেন্টসে জানাবেন।
100 টাকা কেজি।
হ্যাঁ 100 টাকা কেজি, এক কেজি টমেটোর দাম 100 টাকা। তারপরে গ্রাম অঞ্চলে একটু কমই আছে টমেটোর দাম, আমার মনে হয় যে শহরে একটু বেশি টমেটোর দাম।
মাছ দিয়ে দিন, এখন টমেটো দিব, দিয়ে একটু বলক দিব, তাহলেই হয়ে যাবে।
তো আজকে প্রথম আমরা টমেটোর তরকারি খাচ্ছি, এই বছরের প্রথম, তাই না তুলি?
হ্যাঁ
কেমন যে লাগবে নি আল্লাহ জানে। শহরের মানুষরা তো দেখি প্রতিদিন তরকারিতে টমেটো খায়, তাদের অনেক অনেক টাকা, তারা বেশি টাকা দামের সবজি কিনে। তা আমারও দেখে একটু শখ হলো, তাই আজকে কিনে আনলো বউয়ের জন্য।
লোভ লাগলো তাই না? তো যাওয়া।
এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।